Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে চলে এলাম পার্ট 2 ফানি ভিডিও। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
কিরে ছোট, তুই ঝাঁট দিয়ে ময়লাগুলো আমাদের দিকে ফেলছিস কেন?
ফেলেছি, বেশ করেছি।
তুই কি পায়ে পা তুলে ঝগড়া করবি টুম্পা?
গায়ের উপরে উঠে যাচ্ছ মানুষ তুমি।
আমাকে মেরে ফেললো গো।
এই কি হয়েছে টুম্পা?
দাদা, তোর টাকা আছে বলে কি তুই সবসময় চেঁচিয়ে আমাদের চুপ করে রাখবি?
তোদের সঙ্গে কথা বলাটাই আমার পাপ হয়েছে। এই চলে এসো না।
রাজু, তোমার দাদার মাছের ফিশারি আছে বলে এত টাকা। এই নাও, এই কেরোসিন তেলটা নিয়ে গিয়ে ফিশারিতে ঢেলে দাও।
ঠিক বলেছো, তাহলে দাদার ফিশারি সব মাছ মরে যাবে। এটাই তো দাদার মাছের ফিশারি, কেউ কোথাও নেই তো? কেরোসিন তেলটা ঢেলে দেই।
ফিশারিতে দুটো মাছ ধরে বাজারে বিক্রি করতে যাবো। এ কি, আমার ফিশারির সব মাছগুলো মরলো কি করে? এ তো কেরোসিন।
স্বামী, আমাদের ফিশারির সব মাছ মরলো কি করে?
আয় না, কি আমাদের ফিশারিতে কেরোসিন তেল ঢেলে দিয়েছে। মহাজনের কাছ থেকে 1 লাখ টাকা ধার নিয়ে আমি মাছ চাষ করেছিলাম, বলেছিলাম মাছ বিক্রি করে সব টাকা দিয়ে দেবো, এখন আমি কি করে দেবো?
ওগো চলো আমরা মোড়ল মশাইকে বিচার দেবো।
চলো।
কেউ দেখেনি তো রাজু?
না না, কত হাঁস মুরগি চুরি করলাম আর এ তো সামান্য।
এইবার তোমার দাদা মহাজনের টাকা না দিতে পারলে ঘর ছেড়ে পালিয়ে যাবে, তখন এই পুরো বাড়িটা আমাদের।
এই রাজু, তুই কি তোর দাদার ফিশারিতে কেরোসিন তেল ঢেলেছিস?
না তো মোড়ল মশাই, আমি ঢালিনি তো।
মোড়ল মশাই দেখুন, ওদের হাতে এখনো কেরোসিন তেলের পাত্র আছে।
মোড়ল মশাই, আমি রাগের মাথায় করে ফেলেছি।
দুদিনের মধ্যে তোর দাদাকে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দিবি, আর তোরা এই বাড়ি ছেড়ে চলে যাবি।
না না মোড়ল মশাই, ওদেরকে ঘর ছেড়ে যেতে হবে না, মহাজনের 1 লাখ টাকাটা দিলেই হবে।
দেখেছিস তো দাদা বৌদি ভগবানের মতো।
মোড়ল মশাই, আমি আজই গ্রুপ থেকে 1 লাখ টাকা লোন নিয়ে দাদাকে দিয়ে দেবো।
ঠিক আছে।
এই মুরগি চোর, তো দাদাকে যে 1 লাখ টাকা লোন করে দিয়েছি ওটা চুরি করে নিয়ে আয়, আর আসার সময় বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আসবি, তাহলে ভাববে সব টাকা পুড়ে গেছে।
ঠিক আছে। কি ব্যাপার, বাড়িতে কেউ নেই কেন? শোকেসের চাবিও তো পাচ্ছি না। এখানে কাগজে কি লেখা আমি তো পড়তেও জানি না। না না, তাড়াতাড়ি বাড়িতে আগুন লাগিয়ে পালাই, কেউ এসে যাবে।
তোমাকে দেখতে পাইনি তো রাজু?
না, কিন্তু কোনো টাকা পাইনি, এই চিঠিটা পেয়েছি।
কই দেখি দেখি।
প্রিয় ভাই, তোদের 1 লক্ষ টাকাটা আমাদের খাটের তলায় আছে। আমি জানি তোরা কোনো দিন এতগুলো লোনের টাকা গ্রুপে শোধ দিতে পারবি না, তাই আমরা দুজন ঘর বাড়ি তোদেরকে দান করে কেরালায় কাজে চলে এসেছি। কুরকুরি খা।
এই নে গুঙ্গি, এই জাদু কলম দিয়ে তুই যা আঁকবি সেটা সত্যি সত্যি হয়ে যাবে।
সত্যি সত্যি কুরকুরে হয়ে গেল? তার মানে তো এই জাদু কলম দিয়ে টাকা, গাড়ি, বাড়ি, সুন্দরী যা আঁকবো তাই পেয়ে যাবো। চল দেখি। এই গুঙ্গি, এই নে 100 টাকা, অনেকগুলো কুরকুরে প্যাকেট কিনে খেতে পারবি। তুই এই খাতার কলমটা আমাদেরকে দিয়ে দে।
পেয়ে গেছি, তাড়াতাড়ি খানিকটা 500 টাকা নোট আঁকতো।
ঠিক বলেছিস, আগে খানিকটা টাকা এঁকে নেই। এই 500। কিরে ভাই, টাকা হচ্ছে না তো?
তোরা আঁকলে কিছুই হবে না, জাদু কলম যাকে দিয়েছি তাকেই আঁকতে হবে।
ভাই চল ওই গুঙ্গি মেয়েটাকে খুঁজে আনি। গুঙ্গি, একটা সুন্দরী মেয়ে আঁকতো।
এত সুন্দর মেয়ে, একে আমি বিয়ে করবো। না, এই সুন্দরীকে আমি বিয়ে করবো। আমি করবো। না, আমি করবো। আমার সাথে মেয়ে তো।
গুঙ্গি, তাড়াতাড়ি একটা পুলিশ আঁক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্যার দেখুন না।
স্টপ, হ্যান্ডস আপ। চল, তোদের জেলে ঢুকিয়ে জব্দ করবো।
গুঙ্গি, এবার আমার জন্য একটা সুন্দর বর এঁকে দাও তো।
গঙ্গি, এবার আমাদের একটা ছোট্ট ঘর বানিয়ে দাও।
চলে আয় গুঙ্গি।
Like, comment, share and subscribe করতে ভুলো না চ্যানেলটাকে অবশ্যই।